আজ রান্না করতে যাচ্ছি বথুয়া শাক, যা ভেষজ গুণ সমৃদ্ধ একটি শাক। আমার পাখিও এই বথুয়া শাকটি খেতে খুবই পছন্দ করে। দেখেন কীরকম কুটকুট করে খাচ্ছে। আরেকটি তো উঁকি দিয়ে দেখছে, তারও আর তর সইছে না। এই শাকটিকে অনেকে আগাছা হিসেবেও চেনে, কেননা এই শাকটি আলুর জমিতে, গমের জমিতে আগাছা হিসেবে পাওয়া যায়। মূলত এই শাকটি সেভাবে আবাদ করা হয় না। বিভিন্ন ফসলের জমিতে বিভিন্ন ফসলের সাথে এই শাকের দেখা মেলে, সেজন্যই এই শাককে আগাছা বলা হয়। শীতকালের এই শাকটি খেতে যেমন সুস্বাদু, তার সাথে রয়েছে নানান উপকারিতা। আমার আরেকটি পাখিও বেরিয়ে এসছে। এই বথুয়া শাককে শীতকালীন সুপারফুডও বলা হয়। নিয়মিত এই শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে, সেই সঙ্গে দেয় আরও অনেক স্বাস্থ্য সুবিধা। এই শাকে রয়েছে ফাইবার, ভিটামিন, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো কার্যকরী অনেক পুষ্টি উপাদান। যারা অল্প ক্যালোরি গ্রহণ করে পুষ্টিকর খাবার খেতে চান, তাদের জন্য এটি হতে পারে একটি আদর্শ খাবার। অ্যামাইনো অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ এই বথুয়া শাক ডায়াবেটিক্স নিরাময়ে অনন্য ভূমিকা পালন করে। এই শাক রক্তে শর্করা নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে, সাথে রক্তের কার্যকারিতা বাড়ায়, হার্ট সুস্থ রাখে, সেই সাথে রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। এই শাকে আয়রন, ফলিক অ্যাসিড এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকায় হজম শক্তি বাড়ায় এবং কনজাংটিভাইটিস নিরাময়ে সাহায্য করে। মেয়েদের অনিয়মিত পিরিয়ড সমস্যাও দূর করে। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ডায়েটারি ফাইবার যকৃতকে ভালোভাবে কাজ করতে এবং মল নির্গমন প্রক্রিয়াকে সহজ করে। অবহেলায় আর অযত্নে বেড়ে ওঠা এই শাক অনেক গুণে গুণান্বিত। এই শাকে রয়েছে ভিটামিন এ, বি, সি, যা অন্ধত্ব দূর করতে সহায়তা করে, চুল পড়া প্রতিরোধ করে, স্কারভি রোগ সারাতে সাহায্য করে।
এই শাক দেহের কোষের ক্ষয় রোধ করে এবং কোষকলার সুস্থতায় সাহায্য করে। পেটের অসুখজনিত রোগ সারাতেও এই শাক অনেক উপকারী। পুরাতন আমাশয়ের মতো রোগ এবং দীর্ঘমেয়াদী ডায়রিয়া সারাতে এই শাকের জুড়ি নেই। আয়ুর্বেদে বথুয়াকে সাত্ত্বিক আহার হিসেবে বিবেচনা করা হয়, যার অর্থ এটি সবচেয়ে পুষ্টিকর এবং প্রয়োজনীয় খাবারগুলির মধ্যে একটি। বথুয়া শাকে প্রচুর আয়রন থাকায় রক্তের হিমোগ্লোবিনের স্তর উন্নত করে। গ্রাম বাংলার খুব পরিচিত শাক হলো এই বথুয়া শাক। এটি কেউ চাষ করে না, অনাদরে হয় বলে এটি দামেও খুবই সস্তা। বথুয়া শাক মূলত শীতকালেই পাওয়া যায়। উত্তরবঙ্গে এই শাক বেশি জন্মে। এই শাকের গড় উচ্চতা 2 থেকে 3 ফুট হয়। এটি বিরুৎ জাতীয় উদ্ভিদ। এ গাছের পাতার রং ফ্যাকাশে সবুজ। কাণ্ডে উঁচু শিরা এবং বেগুনি রেখা দেখা যায়। এই শাকের গুণাগুণ বলতে বলতে শাক কাটা, বাছা, ধোয়া, রান্না করা এবং আলু ভর্তা করে গরম গরম ভাতের সাথে শাক, আলু ভর্তা এবং লেবু নিয়ে খেতে বসে গেলাম।